পূর্ব মেদিনীপুরের জেলাশাসক এবং এসপির নেতৃত্বে ময়নার বাকচার বিভিন্ন এলাকায় রুট মার্চ। বারবার সংবাদ শিরোনামে উঠে আসে ময়নার বাকচা এলাকা। ভোট আসলেই বোমাবাজি, সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে ময়নার বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকা। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতে দলীয় প্রচারে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দল। বৃহস্পতিবার ময়নার বাকচা গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তার আগে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি ও তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য প্রচার সেরেছেন ময়নায়। আজ ময়নার বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকায় জেলা শাসক জয়শ্রী দাশগুপ্ত এবং জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্যর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে রুটমার্চ করে।
লিখা আছে 100 বার।